ঠিক এই জন্যই আমার মেয়েদের থেকে ছেলেদের বিয়েটা বেশি মজা লাগে। তো অনেক দিন পর আমার হচ্ছে একটা কাজিনের বিয়ে, সেটা হচ্ছে আমার মামাতো বোন। আর সবসময় আমরা ছেলেদের বিয়ে খেয়ে আসছি গত কয়েক বছর ধরে, বাট অনেক বছর পর হচ্ছে মেয়ের বিয়ে। ছেলেদের বিয়ে হচ্ছে অনেক দিন ধরে খাওয়া যায়, এ টু জেড পর্যন্ত অনেক রিচুয়াল আছে, বাট মেয়েদের হচ্ছে বিয়ের দিনে বউটাকে নিয়ে গেলে তাকে তার সাথে আর আমাদের কোনো কিছু কিছুরই স্মৃতি থাকে না, সেই জন্যই আফসোস হচ্ছে। তবে আফসোস হওয়ার কারণ নেই, আমরা হচ্ছে আমরাও মেয়েদের বিয়েতে হোক ছেলের বিয়ে হোক সেটা সুন্দর করে এনজয় করে খাওয়ারই লোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Fowzia, welcome back to my new another blog. অনেক দিন পর আমি আরও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আমার কাজিনের বিয়ে। আর বিয়েতে এনজয় হবে না সেটা কি করে হতে পারে, আর আমি যাব না সেটাও কি করে হতে পারে। তো প্রথমে আজকে হলুদে চলে গেলাম, একদম সন্ধ্যা হতে না হতেই সেই বাড়িতে হাজির, আমার নানার বাড়িতে। আর নানার বাড়িতে বিয়ে মানে তো অনেক মজা। তো প্রথমে আমি হচ্ছে একদম লাইটিং দেখিয়ে আসলাম আপনাদেরকে প্রথম থেকে। আর এটা হচ্ছে আমার বোনের স্টেজটা, তো সেটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এরপর কাজ আর কাজ, যদি আমি কিছু করি, আমি জাস্ট ভিডিওটা করতে আসলাম। এখানে হচ্ছে আমার বোনেরা সবগুলা এই তত্ত্বগুলো সাজাচ্ছে, সাথে আমি আমার কাজিনদেরকে বলতেছিলাম তোমরা করতেছো আর আমি ভিডিও করতে আসছি। ওরা তো একের পর এক খেপেই যাচ্ছে, কারণ আমি এমনিতেই লেট করে গেছি, তার উপর ভিডিও করতে আসলাম। তো এরপর ভাবলাম যে একটু বিয়েতে আসছি, মেহেদি দিব না, আমি আগে একটু সময় পাইনি, সবাই মোটামুটি দিয়ে নিয়েছে। আর আমাদের এইদিকে মামাতো বোনের মেহেদি দেওয়া অনেক আগেই শেষ, আর এখন হচ্ছে হলুদ সন্ধ্যাটা হবে। আর আমার কাজিনের শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, তাদের জন্য এই নাস্তাগুলো রেডি করা হয়েছে। তো ওদের ক্লিপসগুলো আমি নিতে ভুলে গেছি। আর এখন আমরা চলে যাচ্ছি ওদের বাড়িতে। আমরা এখন ওদের বাড়িতে যাব। আমরা ওই ক্লিপসগুলো আমি নিতে ভুলে গেছি। এখন হচ্ছে আমরা আমাদের দুলাভাইদের বাড়িতে যাব। তো আমরা সবাই একদম জিনিসপত্র নিয়ে হাঁটাহাঁটি শুরু করতেছি, কারণ এখানে হচ্ছে গাড়ি হচ্ছে একটু সামনেই আছে। তো আমরা এনজয় করতে করতে সবাই গুটি গুটি পায়ে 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 চলে যাচ্ছি। আর আমার অন্য কাজিন কি করছে ততটা মাথায় নিয়ে ফেলছে, ও বলতেছে যে আমি আলগাইতে পারতেছি না, কি করব। তো ওকে বললাম যে সাহস দিচ্ছি, কোনো ব্যাপার না, আমি তো কিছু নেই নাই, আমি জাস্ট ভিডিও করতে করতে যাচ্ছি আর ওদেরকে খেপাচ্ছি আর খেপাচ্ছি। এই তো আমাদের গাড়ি চলে এসেছে। তো আমরা এখন গাড়িতে সবাই একে একে উঠে যাব। আর বিয়ে মানে তো আনন্দ, আনন্দ করতে করতে যাচ্ছি, ব্যাপারটা অনেক সুন্দর ছিল। কাজিনদের সাথে এরকম মুহূর্ত আমাদের বারবার হোক আমরা চাই তো, বাট সময় সুযোগের জন্য কারো কারোর সাথেই দেখা হয় না, যদি না অনুষ্ঠান হয় সুন্দর সুন্দর। তো আমরা ওই বাড়িতে পৌঁছে গেছি, আমি ওই ক্লিপসটা এতটুকু দেখাইনি। যাওয়ার পর আর এটা হচ্ছে আমার কাজিনের শ্বশুর বাড়ি, তো সেখানেও অনেক সুন্দর করে সাজিয়েছে। আমাদেরকে welcome করার জন্য সবাই দাঁড়িয়ে আছে, এখনই আমাদেরকে সবাই স্বাগতম জানাবে। তো আমরাও একে একে যাচ্ছি সবাই, আর আমাদেরকে ফুল দিয়ে বরণ করছে। তো আমরা এখানে বসে রইলাম, কখন দুলাভাই আসবে, দুলাভাইকে দেখবো, ছবি তুলবো। তারপর আমরা আমাদের ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। এইভাবে আমাদের সুন্দর সুন্দর ক্লিপসগুলো নিচ্ছি। যদিও আমি এখানে সব কিছু শেয়ার করি নাই, তো ভাবলাম যে দুলাভাই আসছে না কেন, একটু দেখে আসি দুলাভাইটা কোথায়। তো এইভাবে করতে করতে আমাদের এখানে সময় শেষ, আমরা এখন আবার বাড়িতে চলে যাব। তো এখানে অনেক ছবি টবি উঠালাম, তারপর আমরা অনেকক্ষণ ছিলাম। এখন আমরা সবাই বাড়িতে চলে যাব। আর বাড়িতে এসে আমরা আমরা আমাদের কাজিনের সাথে ছবি তুলতেছিলাম।
তো এখানে একদম অনেক রাত হয়ে গেছে, আমরা আড্ডা দিচ্ছি, এনজয় করছি, অনেক সুন্দর সুন্দর মোমেন্টস কাটিয়েছি সব। কালকে আমার মামাতো বোনকে নিয়ে যাবে সেই ভেবে আমরা আফসোস করতেছি, বাট হচ্ছে ছেলেদের বিয়ে এই জন্যই বেশি সুন্দর লাগে। এইদিকে বিয়ের দিনের কিছু ক্লিপস আমি নিতে একদমই ভুলে গেছি, কেননা আমার বিয়ের দিন অনেক কিছু দায়িত্ব ছিল কিছু কিছু। তারপরে এই ক্লিপসটা নিয়েছি যখন তাকে নিয়ে চলে যাচ্ছে একদম বিদায় বেলা, তো তখন মনে আসলো যে একটা ভিডিও করে নিই আপনাদের জন্য। আর এখানে ওকে নিয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের কাজিন গ্রুপ কিন্তু ছোট না, ও চলে গেল, আমরা অনেক এনজয় করেছি। নেক্সট ভিডিওতে সেটাই দেখাবো। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।